আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অলরেডি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার 3000 সাবস্ক্রাইবার মানে 3K subscriber done. তো এত কম সময়ে আপনাদের ভালোবাসা এত পাবো আমি ভাবতেও পারি নাই। তো আমাকে এভাবেই সাপোর্ট করুন, এত কম সময়ের মধ্যে আমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আপনারা আমাকে এইভাবে সাপোর্ট করুন যাতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক দূরে এগিয়ে যেতে পারি। এবং তো আপনারা আমাকে এভাবে সাপোর্ট করুন, আমি যাতে আরও অনেক দূর এগিয়ে যেতে পারি, আপনাদের ভালো ভালো কিছু জিনিস উপহার দিতে পারি, কন্টেন্ট উপহার দিতে পারি। একটা দিক দিয়ে আমার মনটা খুব খারাপ, কারণ আমার চ্যানেলটা মনিটাইজ এখনও হয় নাই, জানি না কবে হবে। তো আপনারা আমাকে সাপোর্ট করুন, আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখুন, তাহলে আমি খুব অল্প সময়ের মধ্যেই আমি আমার চ্যানেলটা মনিটাইজ করে নিতে পারবো। তো আপনারা আমার চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলোতে লাইক করুন, যাতে আপনাদের সাপোর্ট নিয়ে আমি একটু আশা নিয়ে যাতে ইউটিউবে কাজ করতে পারি। তো আমি এই চ্যানেলে যদিও শর্টস ভিডিও ছাড়ি, তো শর্ট ভিডিওগুলো আপনারা দেখবেন, লিপসিং শর্ট ভিডিও মানে এন্টারটেনমেন্ট মানে বিনোদনমূলক ভিডিও হয়। তো ভিডিওগুলো ভালো লাগলে একটু আমাকে সাপোর্ট করবেন। আমার একটা দিক দিয়ে আমার অনেক খুশি, আমি অনেক খুশি, কারণ আমার চ্যানেলে প্রায় 3 মাসের মধ্যে আমার 3K subscriber done হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক দেবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।